21-এর বিধানসভা নির্বাচনে মালদার সুজাপুর বিধানসভা মুখ্যমন্ত্রীকে আমরা উপহার দিয়েছিলাম। 2026-এর নির্বাচনে আরও বিপুল ভোটে এই বিধানসভা আমরা উপহার দেব মুখ্যমন্ত্রীকে। তার প্রস্তুতি আমরা ইতিমধ্যেই শুরু করে ফেলেছি। মূলত তাকে সামনে রেখেই কালিয়াচক ১ নম্বর ব্লক কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেসের বাৎসরিক সম্মেলন অনুষ্ঠিত হলো। স্থানীয় দারিয়াপুর স্ট্যান্ডে আয়োজন করা হয়েছিল অনুষ্ঠানের। এদিন সম্মেলনে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ দোলা সেন, সংগঠনের রাজ্য সভাপতি পূর্ণেন্দু ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন, সংগঠনের রাজ্য কমিটির সদস্য মোহাম্মদ কুরবান শেখ সহ অন্যান্যরা। উল্লেখ্য, ইতিমধ্যেই কৃষকদের স্বার্থে গোটা জেলা জুড়েই কাজ করে চলেছে কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেস কমিটি। কৃষকদের বিভিন্নভাবে সহযোগিতা করা থেকে তাদের পাশে দাঁড়ানো তার মধ্যে অন্যতম। এদিন এই ব্লক বাৎসরিক সম্মেলনে সংগঠনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়। সেই সঙ্গে আগামী 26-এর বিধানসভা নির্বাচনে কিষাণ ক্ষেত মজদুর সংগঠনের ভূমিকা নিয়েও আলোচনা করা হয়। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
আজকে আমাদের কালিয়াচক 1 ব্লক কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেসের ব্লক সম্মেলন। আমাদের এই সম্মেলনে উপস্থিত আছেন আমাদের রাজ্যসভার সাংসদ দোলা সেন, আমাদের কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি মাননীয় পূর্ণেন্দু বোস মহাশয়, আমাদের মন্ত্রী মাননীয় তাজমুল হোসেন মহাশয়, যিনি আমাদের মালদা জেলা কৃষক সংগঠনের জেলা সভাপতি, সর্বোপরি আমাদের অন্যান্য জেলার নেতৃত্বগণ আছেন আর কি।
কি বার্তা দিচ্ছেন এই সভার মাধ্যমে আজকে?
আজকে আমরা এই সভার মাধ্যমে বার্তা দিচ্ছি, আমাদের কালিয়াচক 1 ব্লকে কৃষক সংগঠন তথা আমাদের যে মাদার সংগঠন শক্তিশালী রয়েছে। আমরা 2021 সালে তৃণমূল কংগ্রেসকে এই সিটটা উপহার দিয়েছিলাম। তার থেকেও বেশি ভোটের ব্যবধানে আমরা 26 সালে এই সিটটা আমরা উপহার দিব দিদিকে।
কিভাবে আপনাদের সংগঠনকে পরিচালনা করছেন বা মজবুত করবেন?
আমরা আমাদের এই সংগঠনকে আপনার বুথ লেভেল থেকে শুরু করে মাঠ পর্যায়ে গিয়ে আমরা কৃষকদেরকে উদ্বুদ্ধ করছি, উজ্জীবিত করছি, যাতে আমাদের মানে রাজ্য সরকার যেভাবে কৃষকদের পাশে দাঁড়িয়ে রয়েছে, কৃষকদের যে বীজ থেকে শুরু করে আপনার কৃষকদের জন্য যে আপনার অনুদান, আর্থিক অনুদান, তারপরে যন্ত্রপাতি, কীটনাশক ঔষধ দিয়ে যেভাবে হেল্প করছেন, এই জিনিসগুলো আমরা কৃষকদের সামনে তুলে ধরছি এবং কৃষকদেরকে বোঝাচ্ছি আমাদের কৃষকের বন্ধু সরকার হচ্ছে তৃণমূল সরকার, মমতা ব্যানার্জি সরকার। এর আগে আমরা বামফ্রন্টের সময় এরকম উন্নয়ন দেখিনি, কৃষকদের পাশে দাঁড়াতে দেখিনি, এটাই আমরা কৃষকদেরকে বোঝাচ্ছি।
আজকে
এসআইআর নিয়ে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে প্রত্যেকের মনে। সুজাপুরে কতটা সংখ্যালঘু একটা উদ্দেশ্য রয়েছে, সেখানে কি বার্তা দিচ্ছেন এবং কীভাবে কাজ করছেন আপনারা?
এসআইআর নিয়ে তো মানুষের মধ্যে একটা আতঙ্ক রয়েছে। আমাদের সুজাপুরের আমরা আশা করছি আমাদের তেমন বাদ যাবে না। যদি বৈধ ভোটারকে বাদ দেয় তাহলে আমরা নির্বাচন কমিশনকে ছেড়ে কথা বলবো না। আমরা প্রয়োজনে এর বিরুদ্ধে রুখে দাঁড়াবো। প্রয়োজনে আমরা গোটা মালদাকে, গোটা কালিয়াচককে, গোটা পশ্চিমবঙ্গে উত্তাল করে দেবো।
বিজেপির ভূমিকা কি দেখছেন? কেন্দ্রের বিজেপি সরকারের ভূমিকা কি দেখছেন এসআইআর নিয়ে?
কেন্দ্রীয় বিজেপি সরকার তো নিশ্চুপ রয়েছে, তারা তো দেখতে চাইছে যে মানুষ এসআইআর নিয়ে একটা আতঙ্কিত হোক, মানুষ বিপদে পড়ুক, বাঙালিরা। এই সরকার তো বাঙালি বিদ্বেষী সরকার। একের পর এক আপনারা দেখতে পাচ্ছেন বাঙালিদেরকে বিভিন্নভাবে হেনস্থা করছে, হাতে মারছে, এখন ভাতে মারতে শুরু করেছে, বিভিন্নভাবে বাঙালিদের উপরে তারা নির্যাতন করছে।
বিধায়কের একটা ভূমিকা নিয়ে প্রশ্ন আছে আপনার সুজাপুরের বিধায়কের, সেখানে আপনাদেরও সমস্যা করতে হচ্ছে। এখানে
আমাদের সুজাপুরের বিধায়ক উনি একজন জাস্টিস ছিলেন আর কি, প্রাক্তন জাস্টিস, চিফ জাস্টিস। তারপরে উনি ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান ছিলেন। উনি বয়স্ক মানুষ, সম্মানীয় মানুষ। উনি আসেন, খুব কম আসেন, এখানে সময় দিতে পারেন না, যেহেতু কলকাতায় ওনাকে থাকতে হয়, এই জন্য উনি কম আসেন।
আপনারা কি দল কিছু জানাবেন, মানে লোকাল প্রার্থী বা কিছু আগামী?
আমরা তো চাইছি আমাদের লোকাল প্রার্থী হোক, যে কে হোক, আমরা এরকম মানে বাইরে থেকে তুলে আনা কোনো প্রার্থী সুজাপুরের মানুষ চাইছে না, আমরাও চাইছি না। আমাদের একটাই কথা, আমাদের লোকাল হোক, যারা নেতৃত্ব রয়েছে যে কোনো হোক, আমরা মেনে নিই।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে মোহাম্মদ কুরবান শেখ, আমি হচ্ছি রাজ্য কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেসের কমিটির সদস্য।